দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে আছে রাস্তা। এলাকাবাসীদের দাবি মেনে কাজ শুরু হলেও অনিয়মের অভিযোগ এনে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হলো এলাকার বাসিন্দারা। সোমবার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরাতন মালদা পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পালপাড়া এলাকায়। জানা গিয়েছে, বেহাল এই রাস্তায় অল্প বৃষ্টিতেই জল জমে যায়, ফলে যাতায়াতের সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। আর এই নিয়ে এলাকাবাসীরা বহুবার পুরসভার কাছে তদবিরও করে। এরপরই এলাকাবাসীর দাবি মেনে পৌরসভার তরফে দেড় লক্ষ টাকা বরাদ্দে এলাকায় দুশো মিটার রাস্তার কাজ শুরু হয়, কিন্তু রাস্তার কাজ ঠিক মতন হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। চলাচলের সুবিধার্থে ছ ফিটের পরিবর্তে আট ফিট রাস্তা নির্মাণের দাবি জানিয়েছেন তারা। রাস্তার কাজ ঠিক মতন না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। এলাকাবাসীদের দাবি মেনে কাজ সম্পন্ন করা যায় কিনা তার জন্য পুরসভার কাছে আবেদন করা হবে বলে জানিয়েছেন তিনি।
দাবি যে একটু রাস্তা বড়, সাড়ে ছয় ফিট ছিল আগে ইটসলিং, এখন ধরেন আট ফিট হলে আমাদের সবার সুবিধে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো রাস্তা কতদিন ধরে খারাপ ছিল?
এইটাই সমস্যা। অনেক দিন এটাই তো পুরাতন রাস্তা।
হুম। কিসের রাস্তা ছিল?
হ্যাঁ, এই
কিসের রাস্তা?
ও ইট সোলিং ছিল,
পাড়া ইটসলিং,
হ্যাঁ, তো আজকে কি হচ্ছে?
একেবারে আবার ইটসলিং হচ্ছে,
তো আপনারা কি মানে
আবার পাকা করার কথা।
কিন্তু হ্যাঁ কিছুক্ষণ
আপনারা
কত রাস্তা ঘেরা করছিলাম,
কিছুক্ষণ আগে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, কি এখন কি হলো?
রাস্তা আজকে কিছু হয় না।
আজকে কিছু হলো?
আজ বিশ্বজিৎ বলছে একটু বড় করো।
মানে ঝামেলা হয়েছিল?
না না, ঝামেলা নাই, কি ঝামেলা করবে কেটা,
মানে আপনারা কি তখন সকালবেলা কি বলছিলেন?
এই রাস্তাকে বড় করার জন্য।
আপনারা দাবি রাখছিলেন?
হ্যাঁ, আট ফিট।
এই রাস্তাতে আজ মোটামুটি চৌত্রিশ বছর ধরে এই রাস্তা হয়েছে।
হ্যাঁ
এটা পুরাতন, অনেক দিনকার বসবাস, চৌত্রিশ বছর হলো, কিন্তু যে কাউন্সিলরই আসে রাস্তা করে না।
হ্যাঁ হুম
যে বিশ্বজিৎ ভোটের আগে তৃণমূলের কাউন্সিলর, ও বলেছিল আমি যদি জিততে পারি রাস্তা করে দেব।
হুম হুম
তা মোটামুটি দুই তিন বছর হয়ে গেল, কিন্তু রাস্তা করেনি।
হুম
এখন বললো যে এক ফিট দেড় ফিট করে মাটি কেটে আমরা রাস্তা উঁচা করে দিয়ে রাস্তা করে দেব।
হুম
দেড় ফিটের জায়গায় মোটামুটি জায়গা জায়গায় ছয় ইঞ্চি, জায়গা জায়গায় চার ইঞ্চি এরকম মাটি বেরিয়েছে। আর যে ইট ছিল ওই ইটই পেরে দিবে, দিয়ে ছয় ফিট করে দিবে।
হুম
তা আমরা বলছি না, ছয় ফিটের রাস্তা নিব না, একবারে ঢালাই করে দিতে হবে আট ফিট রাস্তা।
হুম
দেখুন, রাস্তার কাজ বন্ধ হয়নি।
হুম
এলাকার জনগণ ওদের ডিমান্ড হচ্ছে রাস্তাটা আমাদের এটা পুজোর আগে রিপেয়ারিংয়ের কাজ, দু মিটার ইটসোলিংয়ের টেন্ডার হয়েছে, সে অনুযায়ী এস্টিমেট করে টেন্ডার হয়েছে।
হুম
সেই কাজটা আমরা শুরু করেছি, কাজ কাজ চলছে।
হুম
পাবলিক ডিমান্ড করছে যে না, এই রাস্তাটা আট ফিট করতে হবে।
হুম
দেখুন, এখন কোড অফ কন্ট্রাক্ট চলছে, নির্বাচন বিধি লাগু হয়েছে, আপনারা তো সবই জানেন।
হুম
এলাকার মানুষকে এটা বুঝতে হবে। তো আমি বললাম যে ওরা যে ছ মাসের মধ্যে আপনাদেরকে ঢালাই রাস্তা করে দেওয়া হবে।
হুম
তো পাবলিক ডিমান্ড রাখতেই পারে। সোলিংটা করে দেওয়া হচ্ছে। এখন আমরা পৌরসভাতে আমাদের যারা ইঞ্জিনিয়াররা এস্টিমেটটা করেছেন তাদের সাথে কথা বলবো। কথা বলে নির্বাচন বিধি যেহেতু চলছে কি না, এটা তো কোনো মতেই করা যায় না, এটা তো পাবলিককে, জনসাধারণকে বুঝতে হবে।
হুম।
যেহেতু কোড অফ কন্ডাক্ট, নির্বাচন বিধি চলছে, এস্টিমেটের বাইরে, টেন্ডারের বাইরে তো কোনো কাজ করা যায় না।
হুম।